নতুন প্রজন্ম একটি আশা দেখতে চাইছে।
বিএনপির চেয়ারম্যান tarique rahman বাইশ জানুয়ারি সিলেট সফরে যাবেন।
শুধু নতুন প্রজন্ম না, আমার কাছে মনে হচ্ছে প্রত্যেক,
সিলেটে হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের মধ্য দিয়ে tarique rahman ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু করবেন। দশ জানুয়ারি বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর পাভেল এ তথ্য নিশ্চিত করেছেন। একুশ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক বরাদ্দ দেওয়া হবে। এর পরের দিন বাইশ জানুয়ারি থেকে শুরু হবে আনুষ্ঠানিক প্রচার। ভোটের প্রচার শুরুর বিষয়ে শনিবার ঢাকায় সম্পাদকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে tarique rahman বলেন, স্বাভাবিকভাবেই আমরা বাইশ তারিখ থেকে আমাদের সব রকম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে যাব।
আমি জানি না এটা কতটুকু হতে চলুক আমার আশা।
ঐতিহ্যগতভাবেই বিএনপি হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে তাদের নির্বাচনী কার্যক্রম শুরু করে থাকে। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। সফরসূচি অনুযায়ী সিলেটে হজরত শাহজালাল ও শাহপরান রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের পর tarique rahman সড়কপথে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন।
এই জিনিসগুলো ফুটিয়ে উঠেছে এবং আপনাদেরকেও শুভেচ্ছা।
ফেরার পথে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পথসভা ও জনসভায় অংশ নেবেন। এর অংশ হিসেবে মৌলভীবাজারে একটি জনসভায় যোগ দেওয়ার পর তিনি শ্রীমঙ্গলে নির্বাচনী পথসভায় বক্তব্য দেবেন।